আসসালামু আলাইকুম। আমরা আসলে দেখার ট্রাই করব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা টপ এক হাজারের মধ্যে থাকে তারা আসলে শেষ সময়ে এসে এক্স্যাক্টলি কিভাবে পড়াশোনা করে এবং কোন জিনিসগুলা তুমি করলেও তোমার পজিশনটা টপ এক হাজারের মধ্যে থাকতে পারে, ইভেন তোমার টপ হান্ড্রেডেও চলে আসতে পারে। তো এই জিনিসগুলা নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা দেখলে আশা করি কিছু টিপস পেয়ে যাবা। তো প্রথমে একটা জিনিস দেখো যে তুমি যখন ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে প্রিপারেশন নিচ্ছ বা পরীক্ষা দিচ্ছ, তখন একটা জিনিস আনপ্রেডিক্টেবল জায়গা থেকে তোমাদের কিছু প্রশ্ন হবে। এখন লাস্ট সময় বা শেষ সময়ে এসে তোমার ওই আনপ্রেডিক্টেবল যে জায়গাগুলো আছে, অর্থাৎ যে জায়গাগুলো থেকে তুমি এতদিন ধরে মনে করছিলা যে প্রশ্ন পাওয়া খুবই কঠিন বা এইগুলা থেকে প্রশ্ন আসলে আমি ঠিকভাবে অ্যান্সার করতে পারবো না, ওই জায়গাগুলা এখন একটু এসে এসে দেখতে হবে। তো এগুলার মধ্যে আমি তোমাকে যদি কিছু স্পেসিফিক টপিক করে দেই, ধরো তোমার একটা প্যারাগ্রাফ আসলো যে প্যারাগ্রাফটা সাম্প্রতিক কোনো বিষয়কে নিয়ে, তো এমন একটা প্যারাগ্রাফ আসলো, ইভেন তোমাদের যে এই চব্বিশের আন্দোলন, এই চব্বিশের আন্দোলন নিয়ে তোমাকে কিছু প্রেক্ষাপট বর্ণনা করতে বললো বা একটা প্যারাগ্রাফ লিখতে বললো, তখন তুমি আসলে কি করবা? তো এই টাইপের জিনিসগুলা যেগুলা আনপ্রেডিক্টেবল জিনিস, ঠিক আছে, যে যেগুলাতে ক্রিয়েটিভিটি দেখানো যায়, এমন টাইপের যদি তোমার প্রশ্ন হয়, তুমি আসলে কিভাবে রেসপন্স করবা ওই প্রশ্নের, এই সেট আপটা তোমার মাথায় নিতে হবে এখন থেকে। অর্থাৎ যেগুলা থেকে তুমি মার্ক পাবা না, ওই চিন্তা ভাবনাগুলা এখন তোমার ঢুকাইতে হবে যে যদি আসে তাইলে বেটার আউটপুটটা আমি কিভাবে দিব। তোমরা বিশ্বাস করো যারা খুবই ভালো করে, ইভেন আমার স্টুডেন্ট অনেকেই ভালো করছে আগের বছরগুলাতে, যারাই ভালো করছে তারা এই জিনিসগুলা লাস্টের দিকে এসে চিন্তা করছে, কারণ প্রথম থেকে ওরা এই প্যারাগুলা নেয় নাই। ওকে, লাস্টের দিকে এসে ভাবছে এবং ওই অনুসারে কিছু দেখাশোনা করছে এবং ওই অনুসারে লাস্টের কয়েকদিন একটু তারা স্টাডি করছে এবং আউটপুট ফাইনালি তারা এমন পাইছে, ঠিক আছে? তার মানে তোমরা এই জিনিসটা করতে পারো যেটা তোমার ইফেক্টিভ হবে। এরপরে আসো যে বোর্ড বই এবং সহায়ক বই ছাড়া অন্য কোনো জিনিস আসলে দেখবা না, যে যতই বলুক যে এই প্রশ্ন ব্যাংক ওই প্রশ্ন ব্যাংক, তোমরা প্রশ্ন ব্যাংক অনেক আগে অনেক সলভ করছো, এখন যদি প্রশ্ন ব্যাংক সলভে যাও তাইলে ঝামেলা পেকে যাবে কি, যে তোমার যে বোর্ড বই বা সহায়ক বইগুলা যেগুলা তোমরা বেসিক হিসাবে পড়ছো ওই জিনিসগুলাকে তুমি রিভিউ করতে পারবা না, not revision. এখন এসে রিভিশন করা যাবে না, রিভিউ করতে হবে। রিভিউ এবং রিভিশনের মধ্যে বিশাল একটা তফাৎ আছে। রিভিশন মানে হচ্ছে সবকিছু দেখে সবকিছু একদম খুবই ভালোভাবে দেখে শুনে পড়া। রিভিউ মানে যে জায়গাগুলা থেকে সবথেকে বেশি প্রশ্ন আসার চান্স আছে বা যে জায়গাগুলো হাইলাইটেড জায়গা তোমার বইয়ের, বা যে জায়গাগুলোতে তুমি হাইলাইট করছো ইভেন ওইগুলাতে, মানে ওইগুলার মধ্যে আবার কঠিন জিনিস হাইলাইট করা আছে আলাদাভাবে, এমন টাইপের জিনিসগুলা দেখা। তো এইভাবে যদি তুমি শেষ সময় এসে দেখো এবং এই জায়গাগুলা তোমার কনফিডেন্স কি বিল্ড আপ করবে, যে যে জায়গাগুলো হাইলাইট আছে এবং প্রশ্ন আসলে তুমি এইগুলাতে আটকে যাইতে পারো, এমন টাইপের জিনিসগুলা যদি দেখো, তোমার ফিলোসফি এভাবে কাজ করবে বা তোমার সাইকোলজি এভাবে কাজ করবে যে তুমি এই চ্যাপ্টারের কঠিন যে অংশগুলো আছে, মানে যেগুলা তুমি পারতা না, সেই কঠিন জিনিসগুলা তুমি ক্লিয়ার করে ফেলছো, তার মানে সহজ যেগুলাই আছে সেগুলা তুমি পারবা। তো এই জিনিসগুলো তোমরা যদি শেষ সময় এসে ফলো করতে পারো, আমি মনে করি তোমাদের একটা বেটার আউটপুট আসবে। এইটার যদি আমরা একটা বাস্তবিক উদাহরণ দেখতে চাই, দেখো মার্ক তুমি হচ্ছে যে জায়গাগুলো থেকে পাবা না, ওই জায়গাগুলা মানে একদম নিশ্চিত না, সার্টেইন না এমন জিনিস। তো ওই জিনিসগুলা থেকে যখন প্রশ্ন আসবে, তুমি আগে থেকেই প্রিপেয়ার হয়ে গেছো যে এমন টাইপের কিছু তোমাকে প্রশ্ন ফেস করতে হবে। এই প্রিপারেশনের কারণে তুমি ওই জায়গায় গিয়ে সাডেন একটা ধাক্কা খাবা না এবং তোমার মেমোরি ভালো কাজ করবে অন্যদের তুলনায়, এবং ওই ভালো রেসপন্স করার কারণে তোমার ওই জায়গার আউটপুটটা, পরীক্ষার হলের আউটপুটটা অন্যদের থেকে বেটার আসবে। তো এই জন্যই বললাম যে তোমরা একটু করে যদি এই জিনিসগুলো দেখো, তাইলে তোমাদের পরীক্ষার হলে গিয়ে খুবই ভালো একটা আউটপুট আসার চান্স আছে, ঠিক আছে? তো তোমরা এই জিনিসটা মাথায় রাখো এবং এইভাবে এই শেষ সময়ে এসে এই জিনিসগুলো পড়ো, তাহলে তোমার খুবই ভালো হবে। এবং লাস্টে যেটা বললাম যে সব থেকে বেশি যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেইগুলাকে তোমরা ভালো করে রিভিউ করো, ওই জিনিসগুলোকে ভালো করে দেখো, তাইলেই কিন্তু তোমার ভালো একটা আউটপুট আসবে। কারণ কি, এখন তোমরা সব থেকে বেশি যদি পড়াশোনা করো, মানে পড়াশোনার মধ্যে সব পড়া একটা খারাপ জিনিস, ওকে? তো এই জন্য ওই জিনিসটা অনেক তোমরা সব পড়ছো, সব পড়ার একটা টাইম থাকে, ওই টাইমটা যখন শেষ হয়ে গেছে তখন তোমার সব পড়া বাদ দিতে হবে, দিয়ে স্পেসিফিক যে জায়গাগুলো থেকে তোমাদের প্রশ্ন আসে বা যে জায়গাগুলো থেকে তোমাদের প্রশ্ন আসার চান্স বেশি, ওই জায়গাগুলো পড়তে পারো, অথবা তুমি যে জায়গাগুলোতে একটু দুর্বল ওই জায়গাগুলোকে ঠিকঠাক করতে পারো, বেসিক গ্রামার, বেসিক ব্যাকরণ, এই জিনিসগুলা, ওকে? যাতে করে ওই রিলেটেড কোনো প্রশ্ন আসলে তুমি ভালো করে কভার করতে পারো। তো এইটাই তোমাদের জন্য টিপস। তোমরা যারা যারা ঢাবির পরীক্ষা দিচ্ছ সবার জন্য শুভকামনা, আশা করি তোমাদের খুবই কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা, আর শেষ সময়ে এসে তোমরা নির্ভর ডট নেটে গিয়ে পরীক্ষা দিবা। নির্ভর নির্ভর ডট এই জায়গাতে ডট তারপরে হচ্ছে নট, এইটা লিখে তোমরা জাস্ট আমাদের ওয়েবসাইটে যাও, এইখানে বাংলার উপরে ফ্রি পরীক্ষা দেওয়া যায়, সেই পরীক্ষাগুলা দাও, দেখবা তোমার অনেক আগায় যাবে। ওকে, এইটাতে ভিজিট করো, চ্যাপ্টার ওয়াইজ সাবজেক্ট বেস নিজের ইচ্ছা মতো প্রশ্ন সিলেক্ট করে পরীক্ষা দেওয়া যায়। তো এইখানে যাও, আশা করি তোমাদের বেস্ট একটা এক্সাম তোমরা দিতে পারবা, ঠিক আছে? তো এইটাই কথাবার্তা। আর তোমরা অনেকেই আমাকে বলতেছিলে আমাদের খুলনা ইউনিভার্সিটির কোর্স নিয়ে, তো খুলনা ইউনিভার্সিটির কোর্সে তোমরা যারা যারা ভর্তি হবা তারা আমাকে এই নাম্বারে নক দিতে পারো, তাইলেই আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব। এটা তোমাদের ঢাবির এক্সামের পরেই শুরু হবে, ঠিক আছে? এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কোর্সগুলোতেও তোমরা ভর্তি হইতে চাইলে এই নাম্বারে আমাকে নক দিও, তাইলেই হয়ে যাবে, ঠিক আছে? তো সবার জন্য আসলে বেস্ট অফ লাক, সবাই খুবই ভালো পড়াশোনা করো শেষ সময়ে, আশা করি ভালো একটা আউটপুট আসবে এবং তোমাদের স্বপ্নের যে পজিশন টপ হান্ড্রেড, টপ এক হাজার, এগুলার মধ্যেও তোমরা ভালোভাবে চান্স পেয়ে যাবা, ঠিক আছে? তো এইটাই শেষ সময় আসলে তুমি যদি এই জায়গাগুলোতে পড়ো অন্যদের থেকে ভালো মার্ক পাবে এবং তোমার পজিশনটা আগায় আসবে।
আল্লাহ হাফেজ, বাই বাই।